ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখতে পাচ্ছ এটা আমাদের গ্রাম রামগোপালপুর। সেখানে হাট বসেছে, কাপড় এবং জুতো সব রকমের সরঞ্জাম পাওয়া যাচ্ছে এখানে। তো হাটটি প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার বসছে। সন্ধে 6টার মধ্যে, মোটামুটি 5টার মধ্যে হাটটা আরম্ভ হয়ে যায়, আর রাত্রি 9টা অবধি চলে হাটটা। তো আসো দেখি দু চারজনের সঙ্গে কথা বলি, হাটটা কেমন, তাদের কেমন লাগছে, তারা কেমন দেখছে হাটটা, সেটা নিয়ে কথা বলি।
দাদা তুমি একটু বলো আমাদের হাটে এসে কেমন লাগছে?
আমাকে হাটে এসে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। এখানে মানুষের ব্যবহার, হ্যাঁ, পাবলিকের ব্যবহার খুবই ভালো, হ্যাঁ, খুবই শান্ত, হ্যাঁ, খুবই ভালো বিক্রি হচ্ছে, হ্যাঁ, খুবই মানে আমাকে এই হাটে এসে খুব আনন্দ হচ্ছে আমার।
ভালো ভালো বিক্রি হচ্ছে তো? তো দিদি একটু বলো আমাদের এই হাটে এসে কেমন লাগছে রামগোপালপুরে?
আজকে প্রথম দিন এসেছি তো খুব ভালো লাগছে, লোকজনও ভালো আছে। আগামী দিন কি হবে বলতে পারছি না।
এই বিক্রি হচ্ছে তো?
হ্যাঁ, ভালো বাজার হয়েছে, খারাপ হয়নি। প্রথম দিন এসে খারাপ হয়নি, ঠিক আছে।
দাদা তুমি বলো আজকে আমাদের এই হাটে এসে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। আপনাদের এখানে হাট পরিচালনা করছে যারা, তাদেরও খুব সুন্দর লাগছে আশা করি। আর আজকে না, আর গেল সপ্তাহে এসেছিলাম, আগে একটা হয়েছে, মোটামুটি ভালোই হচ্ছে।
আজকে প্রথম? আচ্ছা, কেমন বিক্রি হচ্ছে?